মৌসুম যেহেতু চলে এসেছে জ্যৈষ্ঠী মাস, সেহেতু আম কাঁঠাল পাকা হবে আর খাবো না এটা হতে পারে। আজকে হচ্ছে যে প্রচুর কাঁঠাল খাইতে ইচ্ছা হয়েছিল, মানে পরাণ চাওয়া যেটাকে বলে, ইদানিং আমার শুধু পরাণ চায় এটা ওটা সেটা কত কিছু। তাই আমি দৌড়ে চলে আসছি বুঝছো এই কাঁঠাল গাছের এখানে এসে দেখতেছিলাম যে আসলে কাঁঠাল পাকছে কিনা, এজন্য কাঁঠাল ধরে ধরে দেখতেছিলাম যে এই কাঁঠাল তুই কি পাকছোস নাকি পাকস নাই। না হইলে এখনও মনে করো যে বাজারে যে কাঁঠালগুলো উঠেছে সেটা হচ্ছে যে ফরমালিন দিয়ে করেছে বা এমনি করেছে, ওইগুলো তো দেখা যাচ্ছে যে আসলে ভাল লাগবে না খেতে, কারণ আরও কিছুদিন যাবে তারপরে হচ্ছে যে কাঁঠাল পাওয়া যাবে অরিজিনাল পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল। আমার না কাঁঠাল খেতে ভাল লাগে, কারণ কাঁঠাল খেলে না ত্বক অনেক ফর্সা হয়, ফর্সা থাকে, ফর্সা হয় জানো। আর আমি তো ফর্সা হতে চাই, এই জন্য আমি কাঁঠাল পছন্দ করি। তবে হ্যাঁ, অনেক শক্ত কাঁঠাল থাকবে, অনেক মিষ্টি মিষ্টি থাকবে, সেটা ভালো লাগে। ওই যে পেদা পেদা কাঁঠাল, নরম নরম, কি ভাষায় কথা বলতেছি, ওই কাঁঠাল খাইতে একদম আমার বিচ্ছিরি লাগে জানো, ওটা আমার একদম পছন্দ হয় না। কারণ কাঁঠাল, পাকা কাঁঠাল খাবো, কচকচা টাইপের থাকবে, অনেক মিষ্টি থাকবে, ওয়াও, জাস্ট খাইতে মাউথ ওয়াটারিং। দেখো কতগুলা কাঁঠাল হয়েছে, একটা কাঁঠালও পাকে নাই। আমি তো ভাবছি যে গাছ থেকে আজকে কাঁঠাল কেটেই নিয়ে আসবো, পাকা কাঁঠাল আমাকে বলতেছিলাম, তারপরে একটা কাঁঠাল কেটেছিলাম। এই দেখো এখানে দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? একটা কাঁঠাল এখান থেকে কাটা হয়েছে, দেখা যাক ওটাকে রেখে দিয়েছি পাকে কিনা, বুঝতে পেরেছো? ওটাকে প্রসেসিং করে রেখে দিয়েছি যে এমনভাবে যে ওটা পাকতেই হবে, কিন্তু আসলে ওটার ভিতরে <clears throat> মানে কোষ হবে কিনা এটা আমি জানি না, বলতেও পারি না। হবে, হইলেও ছোট হবে, কারণ আরও কিছুদিন যাবত তারপরে তো কাঁঠাল পাকবে, তাই না? কাঁঠাল খাওয়ার খুবই ইচ্ছা হইতেছিল। দেখো আমি একটু একটু নেড়ে চেড়ে ধরে টিপে দেখতেছিলাম যে আসলে কাঁঠাল পাকছে কিনা, কিন্তু দেখো পাকে নাই। ভাগ্যটাই কেমন হইল, তাই না? খুব আশা নিয়ে এখানে আসছি যে কাঁঠাল খাবো। জানো আমার যখন যেটা মন চায় সেটা আমি যদি না করতে পারি না, তখন আমার এমন জিদ উঠে কি বলবো আর, তখন আমার কোনো কিছু ভালো লাগে না। তখন এসে যদি কেউ আমার সঙ্গে ভালো কথা বলে তখন আমার ভালো লাগে না, আর যদি একটু রকচটাভাবে কথা বলে তখন তো মনে করো যে হইছে হইছে, মানে ইয়ার আগুনের ভিতরে ঘি ঢেলে দেওয়া, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছো? এই কাঁঠালটাও একটু পাকা পাকা ভাব হয়েছে, এটা তো একদম হয় নাই, ছোট আছে। এই কাঁঠালগুলো আমি ভাবছিলাম যে এখান থেকে একটা কাটবো, কিন্তু পরে এখান থেকে আর কাটা হয় নাই। কিন্তু খুব এই কাঁঠালগুলো না অনেক মিষ্টি এবং মানে কচকচা টাইপের, কচকো টাইপের, ঠিক আছে? ওই কাঁঠাল পাকার পরে ওই কোষগুলো একদম নরম নরম হয়ে যায় না, একদম শক্ত শক্ত টাইপের থাকে, খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে। আমার কাছে তো অনেক বেশি মজা লাগে। এই জন্য হচ্ছে যে আমি এই গাছের কাঁঠালটা খেতে অনেক বেশি পছন্দ করি, বুঝতে পেরেছো? কারণ মেইন হচ্ছে যে কাঁঠাল খেলে ত্বক ভালো থাকে, ফর্সা করে কাঁঠালে।
তোমরা যারা কাঁঠাল খেয়ে খেয়ে ফর্সা হইতে চাও, এই যে কিন্তু কাঁঠালের সিজন চলে আসছে, ঠিক আছে? প্রচুর পরিমাণে কাঁঠাল খাও, দেখবা যে তোমরা একদম ফর্সা হয়ে যাবা। দেখো আমার ঘুম আসছে, কাঁঠালের এখানে ঘুমাই থাকি যে একটু ঘুমাবো, একটু পরে উঠেই দেখবো টিপে যে ইয়া হয়ে গেছে, পেকে গেছে। এটা আমি বলতেছিলাম, আর ইয়া ছোট হাসতে হাসতে বলতেছিল, হ্যাঁ তুমি কাঁঠালের উপরে ঘুমাও, একটু পরে কাঁঠাল পাইকে যাবে। আমি বলছি হ্যাঁ আমার তাপেই কাঁঠাল পাইকে যাবে। কিন্তু হচ্ছে যে ট্রাই করছি, তাও কাজ হইতেছে না, বুঝতে পারছো? আমি বলছি ছোটো এটা পাইকে যাবে, এখানে দাঁড়াইয়ে খাইয়া তারপরে হচ্ছে যে আমি রুমে ঢুকবো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।